নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল মহাভারতের রচনাকাল। মহাভারত কবে লেখা হয়েছিল? সেকালে সাল তারিখ উল্লেখ করে ভারতবর্ষে গ্রন্থ রচিত হত না। মধ্যযুগ থেকে হয়তো কোনো কোনো গ্রন্থে সন তারিখের উল্লেখ দেখা যায়, কিন্তু তার পূর্বে এটি মোটেও প্রচলিত ছিল না। ঠিক এই কারণেই প্রাচীন কোনো গ্রন্থের রচনাকাল সম্বন্ধে আমাদেরকে বহু ক্ষেত্রেই অন্ধকারে থেকে যেতে হয়। কোনো গ্রন্থের রচনাকাল সম্বন্ধে তাই কোনো প্রকার সুনির্দিষ্ট বা প্রামাণিক মত উল্লেখ করা কঠিন। গ্রন্থের আভ্যন্তরীণ লক্ষণ এবং বহির্লক্ষণ দেখে কোনো কোনো ক্ষেত্রে এর রচনাকাল সম্বন্ধে একটা আনুমানিক মত উপস্থাপন করা যায় মাত্র, কোনো কোনো ক্ষেত্রের আভ্যন্তরীণ প্রমাণ এবং বহিঃপ্রমাণ উভয়ই পাওয়া দুর্লভ হয়ে যায়। তবে আমাদের সৌভাগ্যক্রমে মহাভারত সম্পর্কে কাল নির্ধারণের কয়েকটি সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। দ্বাপর ও কলিযুগের সন্ধিক্ষণে কুরুক্ষেত্র যুদ্ধ সংঘটিত হয়েছিল। কলির প্রারম্ভে যুধিষ্ঠিরের রাজ্যলাভ হয়েছিল, পিতামহ ভীষ্মের দেহত্যাগের দিনের জ্যোতিষিক লক্ষণ। পরীক্ষিতের সিংহাসনারোহণকাল থেকে পরবর্তী সময়ে রাজা মহাপদ্মনন্দের সিংহাসনারোহণকালের পার্থক্য এক হাজার পনেরো বছর অথবা এক হাজার একান্ন বছর। মোটামুটি এই সমস্ত তথ্য বিচার করে কেউ কেউ অনুমান করেন যে খ্রিস্টপূর্ব দু হাজার চারশো উনপঞ্চাশ অব্দের চোদ্দই অক্টোবর কুরুক্ষেত্র যুদ্ধ সংঘটিত হয়েছিল। আবার আচার্য যোগেশচন্দ্র রায় এবং অন্যান্য পণ্ডিতের মতে কুরুক্ষেত্র যুদ্ধের কাল খ্রিস্টপূর্ব পঞ্চদশ শতক। পরবর্তীতে এই মতেই বহুজনগ্রাহ্য হয়ে উঠেছে। অতএব আমরাও যদি খ্রিস্টপূর্ব পঞ্চদশ শতককেই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বলে মেনে নিই, তাহলে দেখা যায় তার কিছুকাল পরেই মহাভারত রচনা হয়েছিল। মহাভারতে দেখা যায় যে অর্জুনের পৌত্র পরীক্ষিতকে সিংহাসনে অভিষিক্ত করে পঞ্চপাণ্ডব মহাপ্রস্থান করেন। পরীক্ষিত যে দীর্ঘদিন রাজত্ব করেছিলেন তা মনে হয় না। তিনি অল্প বয়সে ব্রহ্মসাপে সাপের কামড়ে দেহত্যাগ করেন। তার পুত্র জন্মেজয়ের রাজসভায় ঋষি বৈশম্পায়ন কর্তৃক মহাভারতের কাহিনী কীর্তিত হয়। অতএব কুরুক্ষেত্র যুদ্ধের কাল এবং মহাভারতের রচনাকালের মধ্যে দীর্ঘ পার্থক্য থাকবার কথা নয়। অতএব এটা বলা যায় যে খ্রিস্টপূর্ব পঞ্চদশ বা চতুর্দশ শতকেই মহাভারত রচিত হয়েছিল। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।